হলদিয়া বন্দরের প্রশাসনিক ভবন জহর টাওয়ারে ডেপুটেশন দিল হলদিয়া তৃণমূল কংগ্রেস। আপনারা দেখছেন Haldia News.
Trinamool Congress, Trinamool Congress, Trinamool Congress, বাংলার অগ্নিকন্যা জননেত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের যুবরাজ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় হলদিয়ার ভূমিপুত্র জগৎপ্রসাদ মণ্ডল হলদিয়া উদ্বাস্তু কল্যাণ সমিতির সমর্থনে জহর টাওয়ার ডেপুটেশন চলছে, চলবে। উদ্বাস্তু পরিবারের চাকরির স্বার্থে এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
বোর্ড ম্যানেজমেন্ট জেনে রাখো, উদ্বাস্তুকরণ সরকারি বিধি নিয়ম মেনে করতে হবে। তাহলে তোমাদের লড়াই হবে, পেটাই হবে।
লড়াই হবে, পিটাই হবে।
বোর্ড ম্যানেজারদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। রাতারাতি চক্রান্তকারী বোর্ড ম্যানেজারদের হলদিয়া থেকে দূর দূর। বোর্ড ম্যানেজমেন্টের কালো আইন মানছি না, মানব না। উদ্বাস্তু পরিবারকে একটি করে সরকারি চাকরি প্রদান করতে হবে। বোর্ড ম্যানেজমেন্ট জেনে রাখো, সকল পরিবারকে একটি করে সরকারি চাকরি প্রদান করতে হবে। প্রসাদ মণ্ডলের নেতৃত্বে এই ডেপুটেশনের দলে দলে চলছে। প্রসাদ মণ্ডলের নেতৃত্বে এই ডেপুটেশনের দলে দলে চলছে। পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সমর্থনে এই আন্দোলন চলছে। মমতা ব্যানার্জির সমর্থনে এই ডেপুটেশন চলছে, চলবে। পশ্চিমবাংলার যুবরাজ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এই মিছিল চলছে, চলছে। বোর্ড ম্যানেজমেন্টের কালো আইন মানছি না, মানব না। ডেপো ম্যানেজারদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। চক্রান্তকারী বোর্ড ম্যানেজমেন্টের হলদিয়া থেকে দূর দূর দূর।
এককালীন ঘর করে আছেন, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা না করে তাদের কিন্তু উঠানো যাবে না। আজকে তারা 25 থেকে 30 বছর, 67 সাল থেকে তারা উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত করে মানুষকে, কয়েক হাজার মানুষকে তারা এখনো পর্যন্ত প্লট দিতে পারেনি। তারা কোনো রকম বস্তিতে আছেন, কোনো রকম গ্রামের মধ্যে আছেন, তাদেরকে উচ্ছেদ করার নোটিশ জারি করেছে। তাই ম্যানেজমেন্টের কাছে আমাদের অনুরোধ, আপনি উদ্বাস্তু ক্ষতিগ্রস্তকে প্লট দিন এবং যারা বস্তিবাসী, যাদের জায়গা আপনাদের উপর ঘর করে আছে, তাদের 25 বছর 30 বছর দেখে তাদেরকে মিনিমাম পুনর্বাসনের 2 ডিসমল করে জায়গা দিয়ে আপনি তাদের ব্যবস্থা করুন। এই 2 ডিসমল জায়গা দেওয়ার পর তাদের বিভিন্ন জায়গায় সরিয়ে দিয়ে আপনি পুনর্বাসন করে আপনি উচ্ছেদ করুন। উচ্ছেদ যতক্ষণ না পুনর্বাসন করছে ততক্ষণ উচ্ছেদ করা যাবে না।
নে নে নে। ঢুক।